দয়াল নবী আমার জান, দেশ বিদেশে দিমুশান, দিতে দিতে জালালী হয় যেন মহরণ। দয়াল নবী কি আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? তো মহব্বত একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। এটা সুন্নিদের আওয়াজ, এটাই সুন্নিদের, এটাই অস্ত্র। কথা বলেন না কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যেখানে রিসালাত আছে সেখানে তাওহীদের দাম আছে, অর্থাৎ আল্লাহু আকবার লিল্লাহে তাকবীরের দাম আছে। যেখানে রিসালাত নাই সেখানে লিল্লাহে তাকবীরের কোনো দাম। আবার আমার আমি বেশি আলোচনা করব না, কথাও বলবো না। আসলে আপনারা একটু ধৈর্য ধরেন, আমি আমি শেষ করে দিচ্ছি। যেহেতু হুজুর এসে গেছে, অনেক আগে আসছে, আমি অনেক আগে আসছি, দেড় ঘন্টা আপনার ওয়াজ শুনছি। আমার মনে হয় অন্য কেউ আলোচনা করলে হুজুর অনেক আগে আসতো, হয়তো জালালী সাহেবরে একটু ভালোবাসে যে হুজুরের আলোচনা একটু করক, আমি বসি, কথা বলছি না। তো আমিও অন্তর থেকে ধন্যবাদ জানাবো এবং দোয়া করব, আল্লাহ যেন হুজুরকে যে শান যে মান দিছে, আল্লাহ যেন শান মান কারো বুলন্দ করে, আমিন বলেন। হুজুরের হায়াতে বরকত দিক, সাথে সাথে আল্লাহ আমাদেরকে কবুল করুক। যিনি সুন্নিয়াতের মাঠে ময়দানে রাজপথে মনে করুন যিনি বীরের মতো আছে, আল্লাহ এই লোকটার খেদমতগুলোকে কবুল করুক, আমিন বলেন। এই জন্য বাবা আমি বিদায় নিচ্ছি। তবে যেটা বলতেছিলাম, ওই যুক্তি দিয়া যুক্তি দিবেন, দলিল দিয়া দলিল দিবেন। নূরের নবী কেন খায়, নূরের নবী কেন ঘুমায়, নূরের নবী কেন শাদী করলেন, নূরের নবী কেন পায়খানা মুবারক সারলেন, প্রস্রাব মুবারক করলেন, নূরের নবী নূর হইয়া এগুলা কেন করলেন, এগুলা তো করার কথা ছিল না, কেন করলেন, এটা বুঝাইতে অন্তত তার এক ঘন্টা লাগবে। এই সময় হুজুরকে আমি কষ্ট দিব না, কারণ আদবে আউলিয়া বিয়াদবে শয়তান। আমরা তো একটা অলির দরবারের লোক, আমাদের বংশগত সদ্যহীনী অলি, আমরা তো আদব বুঝি। যেহেতু হুজুর এসে গেছে, সম্মান দিছে, ঘরের মধ্যে বসেছিল, ইচ্ছা করলে এখানে চলে আসলে কেউ ধরে রাখতে পারতো? জোরে বলেন। তো উনি আমাকে ইজ্জত দিছে, সম্মান দিছে। আমি বলতেছি ভাই আমি আরো কিছুক্ষণ করে করেন, তো উনি তো আমাকে সম্মান দিছে, ইজ্জত দিছে। আমি যদি সম্মানটা না রাখি, গদ্দবের মতো বলতেই থাকি, এটা আদব হয় না। তো আমি তো ইনশাল্লাহ ভৈরবে আসি, আমার ভৈরবে আসাও শিখেছে তাহেরী হুজুরে, তাহেরী হুজুর আমার ভৈরবে আনছে। আজকে অনেক বছর, প্রায় পনেরো ষোলো বছর ভৈরবে আসি আপনাকে খেদমতে। তবে বাবা আমার একটা কথা, আমার আব্বা কইতো, দয়াল নবী আমার জান, দেশ বিদেশে দিমুশান, দিতে দিতে জালালী হয় যেন মহরণ। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। সবাই দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম। এই গোলামিটা যেন আল্লাহ রাসূল কবুল করে। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাহফিল কমিটির পক্ষ থেকে হুজুর কেবলাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব বিপি মোহাম্মদ মুজিবুর রহমান।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ও লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, হাসবি রব্বি, বলুন হাসবি রব্বি, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত কিশোরগঞ্জ জেলার অন্তর্গত ভৈরব দড়ি চণ্ডীবের উত্তরপাড়া লালমে মিস্ত্রি বাড়ির যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, ভৈরব পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, সুন্নিয়তের অতন্দ্র প্রহরী ভিপি মুজিবুর রহমান সাহেব, সহসভাপতি ভৈরব উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সুন্নিয়তের অতন্দ্র প্রহরী জনাব মোহাম্মদ মাসুম বিল্লাহ সাহেব, আজকের সহসভাপতি ভৈরব পৌর বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ আসলাম মোল্লা সাহেব এবং আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন ভৈরব পৌর বিএনপি সহ যুব বিষয়ক সম্পাদক জনাব সজল মিয়া সাহেব। আমাদের আজকের এই মঞ্চে উপস্থিত আছেন সুন্নিয়তের আরেক অতন্দ্র প্রহরী ভৈরব স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য সচিব মীর রাজন আহমদ সাহেব। আজকের এই প্রোগ্রামে আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন জালালিয়া দরবার শরীফের শাহজাদা পীরজাদা আল্লামা সোহরাব হোসেন জালালী সাহেব মুদ্দাজিল্লাহুল আলী। বক্তব্য রেখেছেন ফয়েজিয়া দরবার শরীফের খাদেম আমার রুহানি সন্তান মুরিদ মৌলানা হাফেজ কারি মুশাহিদুল্লাহ ফয়েজি সাহেব, বিশেষ বক্তা মৌলানা কারি হোসেন আলী সাহেব, মাহফিল পরিচালনা মোহাম্মদ রুবেল। আজকে এই প্রোগ্রামের উপদেষ্টা মণ্ডলী হিসেবে আছেন হিরণ মিয়া সাহেব, জয়নাল আবেদিন সাহেব, ফুল মিয়া সাহেব, জনাব ইদ্রিস মিয়া সাহেব, এনামুল হক সাহেব, নুরু মিয়া সাহেব, সালাম মিয়া সাহেব সহ আমার চোখে দেখা অনেক সুন্নি মুরব্বিয়ানে কেরাম, অনেক পরিচিত ব্যক্তি সুধীজন আমার সামনে বসা। সময়ের কারণে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আজকের এই প্রোগ্রামে দোয়া চাওয়া হয়েছে ভৈরবের মাটি ও মানুষের আস্থাভাজন ব্যক্তি জনাব শরীফুল আলম সাহেব এবং এই নয় নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি যিনি নজরুল খান সাহেব অসুস্থ, দোয়া চেয়েছেন এবং এই মাহফিলটি আমাকে অল্প সময়ের মাত্র পাঁচ দিনের নোটিশে আমাকে দাওয়াত করার জন্যে আমার বাড়িতে গিয়েছেন আমাদের খারাসার দরবারের যিনি দায়িত্বে আছেন জনাব কামাল সাহেব সহ এবং আমার স্নেহাস্পদ অত্যন্ত প্রিয়তম ব্যক্তিত্ব আসাদ মিয়া এবং জালালী সাহেবের মুরিদ নাম কি শফিকুর রহমান সাহেব, ওনারা অনেকগুলো মানুষ বাজান আসছে। আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
তাল শহর থেকে অনেক সম্মানী ব্যক্তি যিনি আসছেন এখানে। যাই হোক, আজকে অসংখ্য মানুষ আপনারা এসেছেন। মাত্র পাঁচ দিনের নোটিশে আপনাদের ভিতরের ডেকোরেশন, রাস্তার ডেকোরেশন, মাঠের ডেকোরেশন, এটা এক বছর আগে দাওয়াত করলেও এরকম পরিবেশ করা যায় না। তো সবকিছুর ঊর্ধ্বে হলো যারা সুন্নি, যারা আশিকে রাসূল, তাদের কানে যখন ইয়া রাসূলুল্লাহর ধ্বনি আসে তারা ঘরে বসে থাকতে পারে না।